السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله حمدا كثيرا طيبا على ممر الليالي والأيام. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وطبيبنا وحبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন?
আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। যতক্ষণ সময় লাইভে থাকবো ইনশাআল্লাহ কোরআনি আমল এবং তদবির নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারাও যারা যারা লাইভে জয়েন হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের যদি কারো কোনো বিষয় কোরআনি কোনো আমল বা তদবির সম্পর্কে জানার প্রয়োজন হয়, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যদি আবার জানা থাকে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের লাইভে আপনাদের মাঝে যে আমল দিয়ে শুরু করব সে আমলটি হইতেছে জিনের যত সমস্যা আছে, জিনের যত প্রকারের সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করব কিভাবে অথবা কোন রুকে এটা করব, নিজের জন্য হোক বা পরিবারের জন্যই হোক, আমরা কোন রুকায়ের মাধ্যমে আমাদের জিনের সমস্যাগুলো আমরা সমাধান করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম একটা বিষয় আমাদের জানা দরকার, সেটা হইতেছে রুকাইয়া এটা কি। যদিও এটা নিয়ে অনেক দিন আলোচনা করা হয়েছে। রুকাইয়া হইতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি একটি চিকিৎসা, যে চিকিৎসাটি করা হয় কোরআনের আয়াত দিয়ে এবং হাদিসের বিভিন্ন দোয়া দিয়ে, অর্থাৎ জারফুক যেটাকে বলতে পারেন। হাদিসের মধ্যে কি জারফুকের ব্যাপারে কোনো অনুমতি আছে কিনা, যদি এই প্রশ্ন কেউ করেন তাহলে উত্তর হইতেছে অবশ্যই আছে। হাদিসের মধ্যে জারফুক এবং বিভিন্ন আয়াতের বিভিন্ন দোয়ার অনেকগুলো ফজিলতের হাদিসও আছে, কোরআনে কারিমের আয়াতও আছে। যেমনিভাবে এক হাদিসের মধ্যে আসছে, আউফ ইবনে মালিক একজন সাহাবী ছিলেন। আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলিয়াতের যুগে আমরা জারফুক করতাম। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বললেন, তোমাদের মন্ত্রগুলো আমার সামনে পেশ করো। জারফুকে যদি শিরকি শব্দ না থাকে তাহলে এতে কোনো দোষ নেই। যদি শিরক মুক্ত যদি কোনো দোয়া থাকে, শিরকের সাথে সম্পর্ক নাই এরকম কোনো দোয়া দিয়ে ঝাড়ফুঁক করা হয়, তাহলে নবীজি বলেন এতে কোনো দোষ নাই। এটা দলিল কোথায়? চলুন আমরা একটু দলিলটা নিয়ে জেনে আসি। এই হাদিসের দলিল হইতেছে সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড 224 নম্বর পৃষ্ঠা, এটা পেয়ে যাবেন। এরপর আসুন আরেকটি হাদিস। সেই হাদিসটি হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, চট্টগ্রামের জামাই, বরিশালের বউ। আইডি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? আমি নতুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন কিনা জানাবেন। হুজুর ডিভোর্সের সম্বন্ধে কিছু বলেন। জি ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে ঝাড়ফুঁক করার যে দলিল, দ্বিতীয় হাদিস হইতেছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদেরকে একদল আরবের এক গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তারা তাদের কোনরূপ মেহমানদারি ও অতিথিয়তা করল না। পরে তাদের সর্দার অসুস্থ হয়ে পড়ে। রাবি বলেন, তখন তারা আমাদের কাছে এসে বলল, তোমাদের কাছে কোনো এই সমস্যার প্রতিষেধক আছে কি? আমরা বললাম, হ্যাঁ আছে, কিন্তু তোমরা কোনরূপ মেহমানদারি ও অতিথি করোনি, তাই আমাদেরকে পারিশ্রমিক না দিলে আমরা চিকিৎসা করব না। তারা এক পাল বকরি এর পারিশ্রমিক নির্ধারণ করল। তখন আমাদের একজন সূরা ফাতিহা পড়ে তাকে ঝাড়ল, ফলে লোকটি সুস্থ হয়ে গেল। পরে আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে এলাম, তখন তার নিকট বিষয়টি উল্লেখ করলাম। তিনি বলেন, এ দিয়ে ঝাড়ফুঁক করা যায় তা কি করে জানলে? কিন্তু তার পক্ষ থেকে তিনি এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা উল্লেখ করেননি, বরং বললেন, তোমরা তা ভাগ করো এবং তোমাদের সাথে আমার জন্য একটি অংশ রেখো। তাহলে এই হাদিস দ্বারাও এটা স্পষ্ট যে কোরআনের আয়াত এবং হাদিস দিয়ে, হাদিসের মধ্যে দোয়া দিয়ে ঝাড়ফুঁক করা যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আসুন আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, যদি আমাদের মধ্যে কারো জিনের সমস্যা থেকে থাকে, আমরা এই সমস্যার সমাধান করব কিভাবে?
এটা নিয়ে আলোচনা করি, মূলত জিনের সমস্যাটা কী এবং জিনের সমস্যা সাধারণত কয় ধরনের হয়, কোন ধরনের সমস্যার জন্য কোন ধরনের চিকিৎসা করতে হবে। চলুন এটা আমরা একটু বিস্তারিত জানি। যাদের এই সমস্যাগুলো আছে নিজের অথবা পরিবারের, একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, অনেক ফায়দা হবে আপনার জন্য। জিনের সাধারণত প্রকারভেদ হইতেছে তিন প্রকার। কয় প্রকার ভাই মনে রাখবেন, তিন প্রকার। এটার দলিল আছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জিন সৃষ্টি করেছেন তিন প্রকার। এক প্রকার জিন হলো সাপ, বিচ্ছু ও পোকামাকড়। আর এক প্রকার জিন যারা শূন্যে হাওয়ার মতো, আর শেষ প্রকার জিন যাদের জন্য রয়েছে হিসাব ও আযাব। আরেক হাদিসে হযরত সালাবা খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। এক প্রকার জিন যাদের জানা আছে তারা হাওয়ায় উড়ে বেড়ায়। এক প্রকার জিন হলো সাপ ও কুকুর। আর এক প্রকার জিন আছে যারা একাধিক এদিক সেদিক, যারা এদিক সেদিক চলাফেরা করে। আল্লামা সুহাইলি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাদিসে উল্লেখিত তিন প্রকার জিনের শেষ প্রকারের জিন নিজেদের রূপ পরিবর্তন করে বিভিন্ন আকার আকৃতি ধারণ করতে পারে। ওই যে শেষ যে বললাম যে এক প্রকার জিন আছে যারা এদিক সেদিক চলাফেরা করে তারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুকুররাও এক প্রকার কুকুর যায়। এই যে কুকুর যে দেখি, কুকুররা এক প্রকার জিন এবং এরা খুব দুর্বল শ্রেণীর জিন। সুতরাং খাওয়ার সময় কারো কাছে কুকুর এসে বসে গেলে তাকে কিছু দেওয়া অথবা সরিয়ে দেওয়া দরকার। এবার আসুন জিন সম্পর্কে জানলাম যে জিন হলো তিন প্রকারের। এবার জিনের সমস্যা যদি কারো থাকে, সে যদি অনুভব করতে পারে যে আমার উপরে জিন আছে বা জিনের সমস্যা আছে, তাহলে এই জিনের ক্ষতি করা যাবে কিনা অথবা জিনকে হত্যা করা যাবে কিনা বা পদ্ধতি কি? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় যে সকল জিন ছিল তারা মুসলমান হয়ে গেছে, সুতরাং তোমরা তাদের মধ্যে কাউকে দেখলে 3 দিন সতর্ক করবে, এরপরেও তোমাদের সামনে আসে তাহলে কতল করে দিবে, কারণ সে শয়তান। আবার বলি, জিন হত্যার ব্যাপারে কি হাদিস? মদিনায় যে সকল জিন ছিল, নবীজি বলেন এরা মুসলমান হয়ে গেছে, সুতরাং তোমরা তাদের মধ্যে কাউকে দেখলে 3 দিন সতর্ক করবে, এরপরে যদি তোমাদের সামনে আসে তবে কতল করে দিবে, কারণ সে শয়তান। তাহলে হাদিস দ্বারা বোঝা যায় জিন হত্যা করা যাবে। এবার আসুন, জিন হত্যা করা জায়েজ আছে কিনা এ ব্যাপারে শাইখুল ইসলাম মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারকাতুহুম বলেন, যদি জিনের আসর জ্বালিয়ে দেওয়া ব্যতীত দূর হয়, যেমন জার ফুক অথবা হুমকি ধমকি ইত্যাদি, তাহলে তাকে জ্বালানো বা হত্যা করা জায়েজ নেই। কিন্তু সে যদি উক্ত পদ্ধতি দূর না হয় তাহলে তাকে বন্দি করা কিংবা জ্বালিয়ে দেওয়া কিংবা হত্যা করা জায়েজ। সুতরাং তদবির কারক যারা তদবির নিজে নিজে করবেন তাদের জন্য এটা জেনে রাখা ভালো, প্রথম অবস্থায় জারফুক করতে হবে। অর্থাৎ আপনার যদি জিনের কোনো সমস্যা দেখা দেয় আপনার পরিবারে অথবা আপনার প্রথমে যে রুকাইয়া আছে অথবা জারফুক আছে ইত্যাদির মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা। যদি দেখা যায় এগুলো করার মাধ্যমেও জিন যাইতেছে না, সমস্যার সমাধান হইতেছে না, তখন জিনকে বন্দি করা অথবা হত্যা করা অবশ্যই জায়েজ। এবার আসুন প্রাথমিক অবস্থায় যদি আমরা জিনের আক্রান্ত হয়ে থাকি তাহলে আমরা কি করব? প্রাথমিক অবস্থায় যে চিকিৎসাটা আমাদের নিতে হবে এটা হলো প্রথম অবস্থা। যদি আলহামদুলিল্লাহ এই আমল যদি 11 দিন সকাল সন্ধ্যা আমল করার পরে 11 দিনের মধ্যে যদি সমাধান হয়ে যায়, আলহামদুলিল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সমাধান হয়ে যায়। তো যদি সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আর যদি 11 দিন করার পরে মোটামুটি 3 দিন 7 দিন করার পরে দেখতেছি যে না কোনো উন্নতি দেখা যাইতেছে না, এরপর 11 দিন আমরা চালিয়ে নেব। যদি 11 দিনের পরও দেখা যায় যে না এই সমস্যার সমাধান হয় নাই, জিন কোনোভাবে আমার পিছ ছাড়তেছে না, তখন আমি ভিন্ন পদ্ধতিগুলো অবলম্বন করব। ধারাবাহিকভাবে আপনাদের মাঝে আলোচনা করি। 1 নাম্বার হলো প্রথম অবস্থায় কি আমল করবেন। প্রথম অবস্থায় কোরআনে কারিমের বিভিন্ন আয়াত আছে, বিভিন্ন আয়াতগুলোকে একত্রিত করা হয় একটা মঞ্জিল, যেটাকে আমরা অনেকে অনেক নামে চিনে থাকি, 33 আয়াতের মঞ্জিল অথবা শুধু মঞ্জিল জানি।
অথবা কোরআনে কারিমের বিশেষ 33টা আয়াত ইত্যাদি। এই আয়াতগুলো সকাল সন্ধ্যা তেলাওয়াত করা, 33টা আয়াত সকাল সন্ধ্যা তেলাওয়াত করা। আয়াতে কারিমাগুলো যাদের কাছে নাই, আমি বলতেছি, আপনারা একটু লিখে রাখবেন। 1 নম্বর সূরা ফাতিহা 7 নম্বর আয়াত, 7টি আয়াত পড়বেন। 2 নম্বর সূরা বাকারার 1 থেকে 5 নম্বর আয়াত। এরপরে সূরা বাকারার 163 নম্বর আয়াত। এরপরে সূরা বাকারার 155, 156, 157 নম্বর আয়াত। এরপরে সূরা বাকারা 284, 285, 286 নম্বর আয়াত। এরপর সূরা আল ইমরানের 18 নম্বর আয়াত। এরপর সূরা আল ইমরানের 26 এবং 27 নম্বর আয়াত। এরপর সূরা আরাফের 54, 55, 56 নম্বর আয়াত। এরপর সূরা বনি ইসরাইলের 10 নম্বর এবং 11 নম্বর আয়াত। এরপর সূরা মুমিনুনের 115, 116, 117 নম্বর আয়াত। এরপর সূরা সাফফাতের 1 আয়াত থেকে 11 আয়াত পর্যন্ত। এরপর সূরা আর রহমান 33 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াত পর্যন্ত। এরপর সূরা হাশর 21, 22, 23, 24 নম্বর আয়াত। এরপর সূরা জিন 1 থেকে 4 নম্বর আয়াত পর্যন্ত। এরপর সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই আয়াতগুলো পাঠ করে এরপরে পাঠ করবেন সূরা বাকারার 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর আয়াতে কারিমা পাঠ করে এইভাবে দুই হাতের তালুতে ফু দিবেন। ফু দিয়ে পুরা শরীরটাকে মাসে করবেন। যদি অন্যের জন্য হয়, আয়াতগুলো পাঠ করে তার শরীরে ফু দিবেন। এরপর এক গ্লাস পানিতে ফু দিবেন, সেই পানিটা পান করবেন নিজে অথবা অন্য যার সমস্যা তাকে পান করাবেন। ইনশাআল্লাহ এইভাবে যদি সকাল সন্ধ্যা আপনি 11 দিন আমল করতে পারেন, জিনের সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে 100 জনের মধ্যে ধরেন 80-90 জনই সমাধান হয়ে যাবে পরিপূর্ণ। 10 জন অথবা 20 জন এরকম থাকবে শতকরা, যাদের জিনগুলো অনেক জটিল এবং জাদুকর জিন, এদের জিনগুলো সহজে যাইতে চাইবে না, এদের জিনগুলো সহজে যাইতে চাইবে না। তো তাদের জন্য ভিন্ন পদ্ধতি, 11 দিন এটা করার পরও যদি সমাধান না পাওয়া যায় তখন ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। কি করতে হবে? এর জন্য দ্বিতীয় যে পদ্ধতি, সেই পদ্ধতি হইতেছে, এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এরপর পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটি পাঠ করবেন সাতবার। একবার শেষ হবে, দ্বিতীয়বার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এভাবে সাতবার পাঠ করার পরে এরপর পানিতে ফু দিবেন। সাতবার পাঠ করে পানিতে ফু দেওয়ার পরে এরপর 11 বার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
তেমন আগে দেন দিল হ্যাঁ। না।
এইভাবে আয়াতুল কুরসিটি পাঠ করবেন 11 বার।
না।
11 বার পাঠ করা হয়ে গেলে পানিতে আবারও ফু দিবেন। এরপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। 11 বার পাঠ করবেন, পানিতে ফু দিবেন। এরপর আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
তোতা। সা।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس। পাঠ করবেন 11 বার, পানিতে ফু দিবেন। এরপর 30 নম্বর পার একটি সূরা আছে, সূরাতুত তারিক। সূরাতুত তারিকের শেষ আয়াতগুলো, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। পাঠ করবেন 21 বার, পানিতে ফু দিবেন। সেই পানিটা সকালে পান করবেন, আবার রাতে পাঠ করে রাতে পান করবেন। ইনশাআল্লাহ এই 33 আয়াতের সাথে এই 2 নম্বর যে আমলটার কথা বললাম, এইভাবে আমল করে পানিতে ফু দিয়ে সেই পানিগুলো পান করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় অবশ্যই সমস্যা যতই জটিল হোক না কেন আল্লাহ তাআলা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারজান গোপালগঞ্জ, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আপনার কি অবস্থা, কেমন আছেন? আপনার ইমো আইডিটা মনে হয় হারিয়ে গেছে আমার কাছ থেকে, ইমো আইডি খুঁজে পাই নাই। একদিন স্মরণ হয়েছিল আপনার কথা, পরে আমি অনেক নক করছিলাম, খুঁজছিলাম, কিন্তু পাই নাই ইমো আইডিটা, সমাধান হারিয়ে গেছে। জি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখি একজন মেহমান আসছে, মেহমানের সাথে একটু কথা বলবো ইনশাআল্লাহ। জি আসেন।